একজন চাকরিজীবী নারী হয়ে একটা বেকার ছেলেকে বিয়ে করার মতো সাহসী পদক্ষেপ নিয়েছিলাম আমি। বন্ধু বান্ধব থেকে শুরু করে পরিবার পরিজনের মতামত তোয়াক্কা না করে আমি আমার ভালোবাসার মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে তাকে বিয়ে করেছিলাম। একটা চাকরিজীবী ছেলে যদি একটা বেকার মেয়েকে বিয়ে করে, তাকে লালন পালনের দায়িত্ব নিতে পারে। আর একটা চাকরিজীবী মেয়ে কেন একটা বেকার ছেলেকে বিয়ে করতে পারে না? আমার থেকে তিন বছরের ছোট আমার স্বামী, সে আমার ছোট কিংবা আমি তার বড় বয়সের, এই বিষয়টা আমার মাথায় কখনোই আমি নেইনি, কারণ সে আমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, এটা বুঝতে আমার একটুও বাকি নেই। সে আমার প্রচুর কেয়ার করে, তার আন্তরিকতা আট দশটা মানুষের থেকে অনেক বেশি আমার প্রতি। আমি একটা ভালো পজিশনে চাকরি করি, যা পাই তা দিয়ে মোটামুটি ভালোই সংসার পরিচালনা করতে পারি। আমাদের বিয়ের পর আমার স্বামী আড়াই বছর বেকার ছিলেন, তার হাতে সিগারেট খাওয়ার মতো টাকা ছিল না। ছোট বাচ্চাদের মতো আমি তার হাত খরচ দিয়ে তাকে চালিয়েছি। একটা ভালো চাকরির জন্য সে অনেক চেষ্টা করেছে, সেটা আমি আমার চোখের সামনে দেখতে পেরেছি। তাকে সব সময় উৎসাহ দিয়েছি, সংসারে বোঝা কিংবা আমার বোঝা কখনো তার উপর চাপানোর চেষ্টা করিনি। প্রতি মাসে তার পরিবারকে আমি টাকা পাঠিয়েছি কিছু না কিছু। তার চেষ্টা এবং যোগ্যতায় সে ভালো অবস্থান তৈরি করেছে, ভালো চাকরি করছে। সময় যত গড়াচ্ছে মনে হচ্ছে আমাদের সম্পর্ক ভিত্তি তত মজবুত হচ্ছে। দুজনের অবস্থান ভালো হওয়ার অপেক্ষায় সন্তান নিইনি আমরা। দুজন যখন একটা স্টেবল পজিশনে এসেছি তখন আমরা সন্তান নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমার সন্তান পেটে আসার খবর শোনার পর থেকে আমার স্বামী তার কেয়ার কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে আমার প্রতি। দিন যত আগাতে থাকে আমার প্রতি তার দায়িত্বশীল ততই আচরণ তত গভীর হতে থাকে। টাইম মতো খাওয়া দাওয়া করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, মেডিসিন খাওয়ানো থেকে শুরু করে সব দায়িত্ব সে খুব আগ্রহের সাথে পালন করে। একজন স্বামী একজন স্ত্রীকে কতটা সেবা করতে পারে সেটা আমার স্বামীর থেকে ভালো কেউ জানে না। আমার বাচ্চা পেটে আসার পর থেকে মনে হয় না সে কোনো একটা রাত ভালোভাবে ঘুমিয়েছে। আমাকে ঘুম না পাড়িয়ে সে কখনো ঘুমায়নি। মাঝরাতে হঠাৎ করে ঘুম ভেঙে গেলে দেখতাম সে আমার দিকে তাকিয়ে আছে। দুই মাস আগে আমি পুত্র সন্তানের মা হয়েছি। সন্তান এবং আমি ভালো আছি। আমি বাচ্চার মা হয়েছি, কিন্তু আমার স্বামীকে দেখে মনে হয় সে বাচ্চার মা বাবা দুইজনই সে, কারণ সে যতটা দায়িত্ব পালন করছে বাচ্চা তার ফিফটি পার্সেন্ট আমি করতে পারছি না। তার প্রতি আমি চিরকৃতজ্ঞ। এই মানুষটা যেন সারা জীবন ভালো থাকে এবং এমনই করে আমাকে বুঝে আমার পাশে থাকে। এতক্ষণ যে গল্পটা শুনলেন এটি হচ্ছে একটি আপুর লাভ স্টোরি। হয়তো এটা থেকে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন, শিখতেও পেরেছেন। তো আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে মনে হয় একটি ছেলে বেকার বলে তাকে আপনি ছেড়ে দিয়ে বাবা মার পছন্দে একটি চাকরিজীবী বড়লোকের ছেলেকে বিয়ে করে নিচ্ছেন, আপনার ভালোবাসাকে আপনি তোয়াক্কা করছেন না, তাহলে আপনি লাইফে বড় ভুল করছেন। আজকে যাকে আপনি বেকার বলছেন কালকে হয়তো সে ভালো একটি চাকরি পাবে, ভালো একটি পজিশনে চলে যাবে। কিন্তু আজকে যাকে আপনি আবার চাকরিজীবী মনে করে তার লাইফে চলে যাচ্ছেন, একটা সময় দেখা যাবে তার কোনো চাকরিও থাকবে না, তার অর্থবিত্ত কিছুই থাকবে না, তখন আপনি কি করবেন? তাই আমার কাছে মনে হয় ভালোবাসা মানুষটি আছে গরিব বেকার বলে আপনি বাবা মার পছন্দ মতো বড়লোক চাকরিজীবী ছেলেকে বিয়ে না করে সেই গরিব ভালোবাসা মানুষটিকেই ধরে রাখুন। কারণ ভালোবাসা মানুষ যদি একবার জীবন থেকে হারিয়ে যায় সে কিন্তু কখনো আর ফিরে আসে না সেই রূপে। হয়তো তাকে আপনি একটা সময় পেয়েও যেতে পারেন বা তাকে আপনি পাওয়ার জন্য অনেক কিছু ছেড়েও দেবেন, কিন্তু তাকে না সে আগের মতো পাবেন না। তাই সময় থাকতে তার কদর দিন। এমন অনেক আপুরাই আছে বাবা মার পছন্দ মতো ভালো একটা পজিশন বা ভালো চাকরিজীবী বড়লোক ছেলেদের বিয়ে করে, তারা কিন্তু একটা সময় পর বুঝতেই পারেন যে আসলে ভালোবাসার মানুষটি ছেড়ে দিয়ে আপনি জীবনে কত বড় ভুল করেছেন। জীবনের এই আফসোসটা না মেনে নেওয়ার মতো না। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আপনার একটু হলেও কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।